ওবিসি মামলার জট কাটল না সুপ্রিম কোর্টে। উল্টে কলকাতা হাইকোর্ট দু হাজার পঁচিশ সালে নতুন ওবিসি সমীক্ষা সংক্রান্ত বিজ্ঞপ্তিকে চ্যালেঞ্জ করে হওয়া মামলার উপর স্থগিতাদেশ দিল সুপ্রিম কোর্ট, যার ফলে রাজ্যের ওবিসি সংরক্ষণ নীতি ঘিরে বড় ধাক্কা খেল পশ্চিমবঙ্গ সরকার। দেশের সর্বোচ্চ আদালতের নির্দেশ অনুযায়ী মূল ওবিসি মামলা বিচারাধীন থাকাকালীন হাইকোর্টে আর এ বিষয়ে কোনো পদক্ষেপ নিতে পারবে না। উল্লেখ্য,
আজকে সুপ্রিম কোর্টে ওবিসি সংক্রান্ত মামলা শুনানি হয়েছে। মহামান্য সুপ্রিম কোর্ট ওবিসি সংক্রান্ত মামলায় কলকাতা হাইকোর্টে যে নতুন করে ওবিসি সার্ভেকে চ্যালেঞ্জ করে যে মামলা বিচারাধীন আছে, সেই সমস্ত মামলাগুলোকে প্রসিডিং করতে স্টে দিয়েছেন। অর্থাৎ দু হাজার পঁচিশ সালে রাজ্য সরকার একশো চল্লিশটি যে ওবিসি নতুন করে সার্ভে করেছে, সেই মামলা ইন্ট্রিম অর্ডারে স্টে ছিল, কিন্তু কলকাতা হাইকোর্ট এটা ফাইনাল জাজমেন্টের জন্য প্রসিডিং করছিল। সেই সংক্রান্ত মামলাকে মহামান্য সুপ্রিম কোর্ট স্টে দিল। অর্থাৎ নতুন করে
দু হাজার চব্বিশ সালের বাইশে মে কলকাতা হাইকোর্ট রায় দেয়, দু হাজার দশ সালের পরে রাজ্য সরকার যেসব ওবিসি সার্টিফিকেট দিয়েছে সেগুলি অবৈধ। হাইকোর্ট জানায়, রাজ্য সরকার সংরক্ষণের তালিকা তৈরির ক্ষেত্রে আইনগত নিয়ম মানেনি। ওই রায়ের ফলে রাজ্যের বিভিন্ন নিয়োগ প্রক্রিয়া ও শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি কার্যত স্থগিত হয়ে পড়ে। রাজ্য সরকার ছাড়াও মাদ্রাসা শিক্ষক সংগঠন বেঙ্গল মাদ্রাসা এডুকেশন ফোরাম, আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী নওশাদ সিদ্দিকী সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায়। পাশাপাশি সুপ্রিম কোর্টে মামলা করা ছাড়াও নতুন করে ওবিসি সমীক্ষা চালিয়ে রাজ্যের ওবিসি তালিকা পুনর্গঠন করে রাজ্য সরকার। নতুন তালিকায় প্রায় চল্লিশটি জাতিকে বাদ দেওয়া হয় এবং কিছু সম্প্রদায়ের স্থানান্তর ঘটে ওবিসি এ ক্যাটাগরি থেকে বিতে এবং বি থেকে এতে। স্থানান্তরের ফলে সমস্যায় পড়েন মুসলিমরা, যারা এতদিন ওবিসি এ ক্যাটাগরিতে ছিল, যার ফলে দশ শতাংশ সংরক্ষণ পেত। এখন তাদের বি ক্যাটাগরিতে ফেলে দেওয়া সংরক্ষণ পাবে সাত শতাংশ। আসলে মুসলিমদের জন্য এটা একটা বড় ধাক্কা, যা
সার্ভে যে ওবিসিগুলো ছিল সেগুলো আর আইনগত অসুবিধা রইল না। এক নম্বর। দুই, যে মূল মামলা অমনচন্দ্র ভার্সেস স্টেট দু হাজার চব্বিশ সালে বাইশে মে যে মামলা কলকাতা হাইকোর্ট পুরানো ওবিসিগুলোকে বাতিল করেছিল, সেই সংক্রান্ত যে মামলা বিচারাধীন, আজকে বিচারপতি চার সপ্তাহ বাদে মূল মামলা আবার শুনানি শুরু হবে।
নতুন সমীক্ষা রিপোর্ট নিয়েও বিতর্ক তৈরি হয়। একাধিক সংগঠন হাইকোর্টে নতুন তালিকার বৈধতা চ্যালেঞ্জ করে মামলা করে। বৃহস্পতিবার সুপ্রিম কোর্ট স্পষ্ট জানায়, রাজ্যের ওবিসি সংরক্ষণ সংক্রান্ত মূল মামলা এখন সর্বোচ্চ আদালতে বিচারাধীন। ফলে এই বিষয় নিয়ে কলকাতা হাইকোর্ট কোনো শুনানি বা নির্দেশ দিতে পারবে না। হাইকোর্টে চলা মামলার কার্যক্রমে সুপ্রিম কোর্ট চার সপ্তাহের জন্য স্থগিতাদেশ জারি করেছে। আগামী নয়ই ডিসেম্বর সুপ্রিম কোর্ট মামলার পরবর্তী শুনানি রয়েছে।